সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব আমার জীবনী গ্রন্থ আমার স্মৃতিকথা বইয়ের ধারাবাহিক অডিও বুক পরিবেশনায়। আজ আপনাদের জন্য পরিবেশিত হবে স্মৃতিকথা ১। আশা করি আমার এই ধারাবাহিক পোস্টে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক স্মৃতিকথা ১। পরবর্তী পৃষ্ঠাগুলিতে আমি সেই সব দিন রাত্রির কথা বলেছি যা সুদীর্ঘ সময় ধরে অতিক্রান্ত হয়ে গেছে আমার জীবনের উপর দিয়ে। এ কাহিনীকে আমার জীবন স্মৃতিই বলতাম যদি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামটি ব্যবহার করে না যেতেন। এটাকে সেই সব দিনরাত্রি নামও দেওয়া যায় না, কারণ তাতে হুমায়ূন আহমেদকে অনুকরণ করেছি বলে দোষ দেওয়া যাবে। এটাকে ঠিক আত্মচরিত বা আত্মজীবনীও বলা যাবে না, কারণ এতে এমন সব কথাও আছে যা সঠিক অর্থে আমার জীবনের অংশ নয়। আমি এটাকে আমার স্মৃতি কথাই বলেছি, কারণ আসলে এটা তো আমার স্মৃতিচারণই। ব্যথা বেদনা ও সুখ আনন্দ ভরা অতীতের সেই সব দিনের কথা কতই না মধুর। অতি সাধারণ ও আটপৌরে আমার এই জীবন কথা লিখে রাখবার মতো এমন কিছু হয়তো নয়, কিন্তু সামান্য হলেও স্বাদ আহ্লাদ, আশা আকাঙ্ক্ষা এবং সাফল্য ও ব্যর্থতার আনন্দ ও ব্যথা ভরা সে জীবনেরও তো নিজস্ব একটি ইতিহাস আছে। আমারও আছিল সবই, ছিল স্বাস্থ্য, সৌন্দর্য, ছিল একটা উজ্জ্বল বর্তমান ও অত্যুজ্জ্বল একটি ভবিষ্যৎ, ছিল অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক কামনা বাসনা, যাদের কিছু পূরণ হয়েছে, অনেকই হয়নি। সুদীর্ঘ এই জীবনটা এ যাবৎকাল ছিল শুধু চলার, শুধুই সামনে তাকাবার। আজ যখন সে জীবন তার সমাপ্তির দ্বার প্রান্তে, যখন সব চলা শেষ হয়ে আসছে, তখন শেষবারের মতো একবার পিছে তাকাবার বড়ই ইচ্ছে করছে পার হয়ে আসা দিনগুলোর দিকে। আর সেই ইচ্ছারই বহিঃপ্রকাশ হচ্ছে আমার আজকের এই লেখা। যদিও সময় ও নদীর স্রোত কারো জন্যেই অপেক্ষা করে না, ক্রমাগতভাবেই বয়ে চলে সামনের দিকে, কিন্তু তবুও নদীর স্রোতকে তো বাঁধ দিয়ে ঠেকিয়ে রাখা যায় সাময়িকভাবে, কিন্তু সময়কে, তাকেও কি ঠেকিয়ে রাখা যায়?
না, তা হয়তো যায় না। সময় এগিয়ে যায় অপ্রতিরোধ্য গতিতেই ঠিকই, কিন্তু সময়ে সংঘটিত ঘটনাসমূহকে ধরে রাখা যায় হয় ফিতাবন্দি করে, নতুবা কাগজের বুকে কালির আঁচড়ে। আমি সেই চেষ্টাই করেছি, সেসবকে লিপিবদ্ধ করার প্রয়াস করেছি। বিগত সুদীর্ঘ সময়ের দিনরাত্রিসমূহে যেসব ঘটনা ঘটে গেছে আমার জীবনে, আজ হয়তো তার অনেকই ভুলে গেছি, অনেক কথাই হারিয়ে গেছে স্মৃতি থেকে, তবুও যা মনে আছে তাই বা কম কি। সার্থকতায় ভরা আমার এই ব্যর্থ জীবনের আনন্দময় করুণ কাহিনীগুলোই এলোমেলোভাবে হলেও আমি লিখে রেখে গেলাম আমার বংশধরদের জন্য। আশা করি তাদের কাছে এ কাহিনী ভালো লাগবে, অন্তত অতীতকে তারা জানতে পারবে। 1950 সালের সেপ্টেম্বর মাসের শেষের দিকের কোনো একদিন হবে। আমি তখন ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। কিছুদিন আগেই ফার্স্ট MBBS পরীক্ষা না দিতে পেরে বাড়ি গিয়েছিলাম। ওই সময়ই কদিন আগে 16 সেপ্টেম্বর দিনগত শেষ রাত 4:30টায় আমার প্রথম সন্তান দুলালের জন্ম হয়েছে আমার স্ত্রীর নানার বাড়ি হাতিগাড়াতে। ওর জন্মের সময় হাতিগাড়াতেই ছিলাম। কয়েকদিন পর মাসের শেষ দিকে ঢাকা ফিরে গেছি। থাকতাম মেডিকেল কলেজ হোস্টেলেই। তখন মেডিকেল কলেজের হোস্টেল ছিল কলেজের সঙ্গেই সংলগ্ন পশ্চিম দিকে। হোস্টেলের জন্য তখনও কোনো পাকা দালান তৈরি হয়নি। তাড়াই বাঁশের লম্বা লম্বা ঘর ছিল হোস্টেলের জন্য। শুধু মেডিকেল কলেজ হোস্টেলই নয়, অনেক হল হোস্টেলই তখন এই ধরনের সব ঘর ছিল। পলাশী ব্যারাক, ইকবাল হল, পরবর্তীকালের সূর্য সেন হল, নীলক্ষেত ব্যারাক প্রভৃতি এই ধরনের সব ঘরই ছিল। বাঁশের ঘর হলেও মেঝে ও দেয়ালের কিছুটা পাকাই ছিল। মেডিকেল কলেজ হোস্টেলে দুই লাইনে সম্ভবত 17টি ঘর ছিল খাবার ঘরটা বাদে। প্রত্যেক ঘরে 6টি করে রুম ছিল আর প্রতি রুমে ছিল 3টি করে সিট। আমি থাকতাম 15 নম্বর ব্লক, অর্থাৎ 15 নম্বর ঘরের একেবারে পশ্চিমের রুমটায়। খুব সম্ভব ওটা ছিল 1 নম্বর রুম। আমার আর দুজন রুমমেটের একজন ছিলেন বগুড়ার ডাক্তার কসির উদ্দিন তালুকদার সাহেবের ছেলে, ঢাকা বেতারের প্রখ্যাত সঙ্গীত শিল্পী আঞ্জুমান আরা বেগমের ভাই জিয়া হাসান। আর অপরজন ছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের সেই সময়ের জনৈক অধ্যাপকের ছেলে, আলিগড় বিশ্ববিদ্যালয়েরই বিজ্ঞানের গ্র্যাজুয়েট আমিম আহমদ জোবেদ। ঢাকা ফিরেই শুনলাম ফার্স্ট MBBS এর ফল বের হয়েছে। আমি যেহেতু রেগুলার ব্যাচে পরীক্ষা দেইনি, তাই আমাকে সব বিষয়ে পরীক্ষা দিতে হবে পরের বছর রেগুলার ব্যাচে।
এখন কি অবস্থা তা জানি না, তবে তখন ওই ব্যবস্থাই ছিল। জুলাইয়ের নিয়মিত ব্যাচে যারা পাশ করতে পারত না, কোনো এক বা দুই বিষয়ে ফেল করত, তারা তাদের ফেল করা বিষয়ে আবার নভেম্বর মাসে রেফার্ড হিসেবে পরীক্ষা দিতে পারত। দুইয়ের অধিক বিষয়ে ফেল করলে সব বিষয়েই নতুন করে পরের বছর জুন বা জুলাইয়ের পরীক্ষার নিয়মিত ছাত্র হিসেবে পরীক্ষা দিতে হতো। তখন ফার্স্ট এমবিবিএস পরীক্ষার বিষয়গুলো ছিল অ্যানাটমি, ফিজিওলজি, ফার্মাকোলজি ও বিএসসি পাসের সমমানের কেমিস্ট্রি। খবর শুনে মন খুব খারাপ হলো। জীবনের পাশ না করা সেই প্রথম। প্রথম পুত্র সন্তান জন্মের খবর শুনে রুমমেটরা খুব আনন্দিত হলেন। ব্লকমেটরাও অনেকেই খবর শুনে এগিয়ে এলো। এলো বন্ধু ও সহপাঠী সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, বর্তমানে ঢাকা ডেন্টাল কলেজের অধ্যক্ষ। মঞ্জু ছিল মেডিকেল কলেজে আমার সবচেয়ে ঘনিষ্ঠ ও অন্তরঙ্গ বন্ধু। আমারই মতোই সুন্দর চেহারা, তবে আমার মতো স্বাস্থ্যবান নয়। একসঙ্গে খাওয়া দাওয়া, ক্লাস করা, বেড়ানো ইত্যাদি তো ছিলই। অনেক সময়ই আমরা এক বিছানায় রাতও কাটিয়েছি, হয় ওর নয় আমার। গল্প করতে করতে হয়তো এত রাত হয়েছে যে যার যার সিটে আর ফিরে আসা বা যাওয়া হয়নি। ও থাকতো 12 বা 13 নম্বর ব্লকে মেইন রোডের ধারে। বেশিরভাগ সময়ে ওই আমার কাছে আসতো ও থাকতো। রুমমেটরা ঠাট্টা করে বলতো যে মঞ্জু মেয়ে হলে ওকে নাকি তারা আমার সাথে বিয়ে দিয়ে দিত। ওর চেহারা ও স্বভাব ছিল কিছুটা মেয়েলি ও আমার ছিল পুরুষালী। মঞ্জু ছিল খুব চঞ্চল ও হাসি খুশি প্রকৃতির। বাড়ি ছিল কুষ্টিয়ায়। ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করেছে আমাদের বেড়া থানারই নগরবাড়ি স্কুলে, ওর মামার বাড়িতে থেকে। আইএসসি রংপুর কারমাইকেল কলেজে আর এখন ঢাকা মেডিকেল কলেজে। আইএসসি পাশ করেছিল দ্বিতীয় বিভাগে। মঞ্জুই বলল, ওয়াহাব, এক বছরের জন্য তোর ফার্স্ট এমবিবিএস পিছিয়ে গেলেও সন্তানের ব্যাপারে তুই বড় ভাগ্যবান। কেন রে? আমি প্রশ্ন করি। কেন নয়, মঞ্জু জবাব দিল এবং পুনরায় জিজ্ঞাসা করল, আচ্ছা তোর বয়স কত? বললাম, আমার জন্ম 1929 সালের 31শে মার্চ। মঞ্জুই হিসাব করল যে সে সময় আমার বয়স চলছিল 21 পার হয়ে 22 বছর। তাহলে দেখ, মঞ্জু বলল, তোর এই ছেলের বয়স যখন 25 বছর হবে তখন তোর বয়স হবে মাত্র 46 বছর। অর্থাৎ তোর 46 বছর বয়সেই তোর এই ছেলে তার লেখাপড়া শেষ করে চাকুরিতে ঢুকবে। সুতরাং বুড়ো বয়সের ভাবনা তোকে ভাবতে হবে না এবং বুড়ো হওয়ার অনেক আগেই তুই ছেলের সাহায্য পেতে থাকবি।
বলা বাহুল্য, তখন সরকারি চাকুরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ছিল ২৫ বছর। আর একজন সরকারি চাকুরে তার চাকুরির ২৫ বছর পূর্ণ করে অথবা তার ৫৫ বছর বয়সে চাকুরি থেকে অবসর নিতে পারত। সুতরাং মঞ্জুর এবং সে সময়ে উপস্থিত আমার অন্যান্য বন্ধুবান্ধবের হিসেব অনুযায়ী আমার অন্তত ৮ বছর চাকুরি থাকতেই আমার এই ছেলেটি চাকুরিতে ঢুকবে এবং সংসার সমুদ্রে সে হবে আমার দক্ষিণ হস্ত। যদিও তখনকার দিনে ডক্টরস নেভার স্টার্ভ, ডাক্তারেরা কখনো না খেয়ে থাকে না বলে একটা কথা চালু ছিল, এবং আমিও ডাক্তারি পাশ করে চাকুরিতে না ঢুকলেও অনাহারে থাকব না, বরং স্বাধীন পেশায় থেকে নিজের সেবার সঙ্গে জনসেবাও করতে পারব। এই আশাতেই ডাক্তারি পড়তে গিয়েছিলাম। তবুও ধরেই নেওয়া হয়েছিল যে আমিও ডাক্তার হয়ে চাকরিতেই ঢুকব। কিন্তু হায়, কেউ কি এটা জানত যে অদৃশ্যে থেকে বিধাতা সেদিন হেসেছিলেন বন্ধুদের সে কথায়? নইলে আজ ১৯৮৫ সালের এই ১৭ই ফেব্রুয়ারিতে আমার বয়স যখন প্রায় ৫৬ বছর এবং সেদিনের সেই ছেলের বয়স যখন ৩৫ বছর, এখনও আমার সেই প্রথম পুত্র সন্তান তো আমার দক্ষিণ হস্ত হয়ই নাই, বরং গ্র্যাজুয়েট পর্যন্ত না হওয়া এবং প্রায় অকর্মা সেই হয়ে আছে এখন আমার সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। লেখাপড়াও সে তেমন শিখে নাই, তার কোনো ডিগ্রিও নাই, তাছাড়া অর্থোপার্জনের কোনো কলাকৌশলও সে জানে না। কি করে সে তার জীবন কাটাবে তাই ভেবে আমি অস্থির হয়ে যাই। সেদিন বন্ধুদের হিসেব করা সেই ৪৬ বছর পার হয়ে আরও এক দশক সময় পার হতে চলল, কিন্তু আমার সেই অবসর আজও জোটেনি। এখনও আমাকে আমার আরও ৬টি নাবালক ও ছাত্র ছেলে, নিজের বৃদ্ধা মা, স্ত্রীর ভরণ পোষণের খরচ ও ছেলেদের শিক্ষার খরচ সহ সেদিনের সেই প্রথম পুত্র সন্তান ও তার স্ত্রী কন্যার ভরণ পোষণের জন্য উদয়াস্ত পরিশ্রম করতে হচ্ছে। সে বেকার হলেও তার পরবর্তী দুটো ছেলেই আমার এমবিবিএস ডাক্তার, সরকারি চাকুরে ও প্রতিষ্ঠিত চিকিৎসক। শেষের দুজনের মধ্যে একজন শামীম অবশ্য আমার আরেকটি এমবিবিএস ক্লাসের ছাত্র ছেলের পড়ার খরচ দেয়, কিন্তু সেই বড় ছেলে যে এখনো বেকার, সেও আমাকে কোনো সাহায্য তো করতে পারেই না। অপর ডাক্তার ছেলে যে রুমি, সেও আমাকে কিছুই সাহায্য করে না। আজ এই বৃদ্ধ বয়সে শখ করে একটা খাবারও যদি আমি খেতে চাই, তাহলে তাও আমাকেই আনতে হবে আমার নিজেরই উপার্জন করা পয়সা দিয়েই। কিন্তু কেন এমন হলো?
মনে করেছিলাম সে কথা, অর্থাৎ আইএসসিতে ২৮তম স্থান করা ১৯৪৮ সালের সেই তখনকার দিনের একটি মুসলমান ছাত্র, যে তার জীবন শুরু করেছিল ঢাকা মেডিকেল কলেজের একজন ছাত্র হিসেবে, সে যে কেন শেষ পর্যন্ত একজন স্কুল মাস্টারে পর্যবসিত হল, সে ব্যর্থতা ও দুর্ভাগ্যের কথা কাউকে বলবো না। কিন্তু ব্যর্থতা ও দুর্ভাগ্যেরও তো একটা ইতিহাস থাকে, যা থেকে অন্য কেউ শিক্ষা গ্রহণ করতে পারে। তাই শেষ পর্যন্ত ঠিক করেছি যে আমার জীবন কথা আমি লিখেই রাখব। বাল্য ও কৈশোরের আনন্দময় দিনগুলোর পর কেন এবং কিভাবে আমি সব দিক দিয়েই ব্যর্থ হলাম এবং এ ব্যর্থতার পিছনে আমার নিজের দোষই বা কতটুকু ছিল তা আমি লিখেই রেখে যাব, যাতে অন্তত আমার ছেলে মেয়েরা, বিশেষ করে ছোট ছেলেরা তো জানতে পারবে আমার জীবনের সব কথা। এ বলার আরও একটা প্রয়োজনীয়তাও সম্প্রতি উপলব্ধি করছি, বিশেষ করে সেই দিন থেকে যেদিন আমার সেই প্রথম সন্তান দুলাল, সে যখন কারো প্ররোচনায় কিনা জানি না আমার সঙ্গে বন্টক হয়ে পৃথক অন্নে খাচ্ছিল, তখন একদিন আমার সঙ্গে কি এক বচসার সময় আমার মুখের উপর আমাকে বলে দিয়েছিল, আমাদেরকে মানুষ করার ব্যাপারে আপনাদের কোনোই অবদান নেই। অর্থাৎ তার কথায় তাদেরকে, মানে তাদের সহোদর চার ভাই বোনকে মানুষ করার ব্যাপারে আমাদের, অর্থাৎ আমার ও আমার স্ত্রীর কোনো অবদানই নাকি নাই। বলা আবশ্যক যে দুলাল সহ তিনটি ছেলে ও একটিমাত্র ২১ দিনের মেয়ে রেখে যখন আমার প্রথমা স্ত্রী অর্থাৎ দুলালদের মা মারা যায়, তখন আমি দ্বিতীয় বিয়ে করেছিলাম আমার বর্তমান স্ত্রীকে। সেদিন দুলালের ওই কথায় মনে অত্যন্ত আঘাত পেয়েছিলাম, চিৎকার করে কেঁদে উঠেছিলাম, হে খোদা, তুমি সাক্ষী আছো আমি বা আমার স্ত্রীর কতখানি অবদান আছে তাদের মানুষ করার ব্যাপারে। দুলালের সেই কথার কারণেই আমি আরও প্রয়োজন বোধ করছি সব কথা লিখে রেখে যাওয়ার, যাতে সে এবং আরও যারা পড়বে আমার এই জীবন কথা, তারা সকলেই এটাও জানতে পারবে যে দুলালের ওই কথার মধ্যে কতখানি অকৃতজ্ঞতা ও নাশকরি ছিল বা আছে। কিন্তু লিখব বলে কাগজ কলম নিয়ে বসা যত সহজ, লেখা তো তত সহজ নয়। প্রথমেই প্রশ্ন আসে যে কোথা থেকে শুরু করি। আত্মচরিতের গতানুগতিক রীতি অনুসরণ করলে তো একেবারে জন্মগ্রহণ থেকেই শুরু করতে হয়। আমিও অবশ্য সেখান থেকেই শুরু করব, কিন্তু ধারাবাহিকতাটা হয়তো সবসময়ে বজায় রাখতে পারব না। আর এরূপ ক্ষেত্রে অর্থাৎ জীবনের অতীত দিনের কথা লিখতে গিয়ে ধারাবাহিকতা যে সত্যি সত্যি বজায় রাখা যায় না, জীবন স্মৃতিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তা নিজেই অতি সুন্দরভাবে বলে গেছেন।
আর আসলে তার কথাই ঠিক। মালি যখন তার সাজি ভর্তি ফুল নিয়ে মালা গাঁথতে বসে, তখন হাতে যে ফুলটি উঠে আসে সেইটি সে তার সুতায় পরিয়ে দেয়। কোন ফুলটি আগে ফুটেছিল আর কোনটি পরে সে বিচার সে করে না, তা করার কথাই তার মনে আসে না। হয়তো যেটি সে আগে গাঁথে সেটি অনেক পরের ফুল, অথচ যেটি আগে ফুটেছিল সেটি গাঁথা হলো অনেক পরে। মালির কাছে যেটি গুরুত্বপূর্ণ তা হচ্ছে সামগ্রিকভাবে ওই মালাটি, মালার ব্যবচ্ছেদ করে পৃথক পৃথক ফুলগুলি নয়। হতে পারে যে যে ফুলটি সুন্দর ও যেটি মালির চোখে ও মনে লাগে সেইটি মালির হাতে আগে উঠে আসে, এবং সেই সুন্দর ও সুদর্শন ফুলটিই হয়তো তাজা ফুল। সুতরাং সদ্য ফোটা আর বাসি ফুলটা, অর্থাৎ যেটা আগে ফুটেছিল সেটা অপেক্ষাকৃত মলিন বলে মালির চোখেও মনে লাগে না বা মন কাড়ে না বিধায় তা হয়তো পড়েই থাকতে পারে পরে গাঁথার অপেক্ষায়। কিন্তু সব সময়ে তা নাও হতে পারে। জীবন কথা লেখকের ক্ষেত্রেও এই একই কথাই বলা যায়। সেও মালির মতোই তার স্মৃতির মালাই গেঁথে চলে। এখানে কোন ঘটনাটি আগে ঘটেছিল আর কোনটি পরে সে বিচার সে নাও করতে পারে। যে ঘটনাটি তার স্মৃতিতে আগে আসে সেইটিই সে তার স্মৃতিকথার মালায় গেঁথে দেয়। আসলে কালের বিচারে সেটি হয়তো অনেক পরের। আবার এমন সব ঘটনাও থাকে যেগুলো ঘটেছে হয়তো অনেক আগেই, কিন্তু স্মৃতিকথায় সেগুলো স্থান পেয়েছে অনেক পরে। সুতরাং জীবন কথা কালানুক্রমিক না হলে লেখককে দোষ দেওয়া ঠিক হবে না। লেখক বলে যাবেন, পাঠক ইচ্ছে হলে সেগুলোকে কালানুক্রমিকভাবে সাজিয়ে নিতে পারেন। মোহাম্মদ আব্দুল ওয়াহাব, 1985।